ও রাজশাহীর চিন্তিত দুর্বল মানুষরা, ও রাজশাহীর সবল বৃত্তবানরা, বুদ্ধিমানরা, যদি তোমরা আল্লাহর সাহায্য পেতে চাও তবে তোমরা সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও ও ধৈর্য ধরো। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিশ্চয় বিনয়ীরা ছাড়া অন্যদের উপরে নামাজ পড়া কঠিন। নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে তারা ছাড়া অন্যদের জন্য ধৈর্য আর নামাজ পড়া কঠিন। ও রাজশাহীর মহিলা পুরুষরা, ও আল্লাহ ভীরু মানুষরা, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালকের তাকওয়া অবলম্বন করো। তিনি বলছেন, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা বিশ্বাস করে যে নিশ্চয়ই তাদের রবের সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, নিশ্চয়ই তারা আল্লাহর দিকে ফিরে যাবে। ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। একজন নবীও বলেছে, আমি আল্লাহর দিকে যাচ্ছি, তিনি আমাকে হিদায়াত দেবে। কারা কারা আল্লাহর দিকে যেতে চাও? আল্লাহর দিকে যেতে চাও? তাকবীর, তাকবীর। তোমরা যারা যারা আল্লাহর দিকে যেতে চাও, আজকে ফজর থেকে নয়, এখান থেকে উঠে উজু করে ঈশা আগে 4 রাকাত পড়ে ফেলো। ফজর পর্যন্ত যে বাঁচবা তার তো গ্যারান্টি নেই। যার যার ফজর পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে পড়িও না। যার যার ফজর পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে পড়িও না। আর যে এটা ঈমান রাখো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো যে তোমার নিঃশ্বাসের উপর একমাত্র একমাত্র আল্লাহ তাআলার অধীনে তোমার নিঃশ্বাস। শুধু আল্লাহ জানে তুমি কখন মৃত্যুবরণ করবা, আর কেউ জানে না। অথবা আল্লাহ যে মালাকুল মউত ফেরেশতাদেরকে যখন বলে পাঠায় তারা জানে, অথবা আল্লাহ যাকে লিপিবদ্ধ করে রাখতে বলেছে সে জানে, আল্লাহ যাকে জানায়। তবে মানুষ কখনো নিজে কখন মরবে সেটা জানে না। জিন কখনো জানে না সে কখন মরবে, মানুষ আর জিন জানে না সে কখন মরবে। প্রত্যেক মৃত্যুই মৃত্যুর স্বাদ গ্রহণ, প্রত্যেক জীবন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, রূহগুলো মৃত্যুর স্বাদ আস্বাদ করবে। কিন্তু আফসোস, তারা এটা জানেই না কখন মরবে। নতুন বউয়ের কানে কানের দুল লাগাতে গিয়ে তখন মরবে, নাকি মসজিদের সিজদায় এসে মরবে, নাকি কোনো পতিতালয়ের পতিতার বুকের উপরে মরবে, নাকি কোনো গান বাজনার আসরে শরীর নেড়ে চেড়ে ধরানোর সময় স্ট্রোক করবে আর ওখানেই মরে যাবে, নাকি কোনো ফুটবল খেলা ক্রিকেট খেলার আনন্দ উৎসবে মেতে উঠে চিল্লাচিল্লি করে মরবে, নাকি কোনো হুন্ডা চালানোর মধ্যে ইহুদ নাসারাদের বিজয়ে কোনো ইসলাম যা যে জিনিসের বৈধতা দেয়নি সেই জিনিসকে উচ্ছ্বাস করতে গিয়ে হুন্ডা চালাতে গিয়ে মরে যাবে। কেউ জানে না, কেউ জানে না। শোনো, যারা যারা আল্লাহর দিকে যাবে আল্লাহ তাদেরকে হিদায়াত দেবে। যাদেরকে আল্লাহ হিদায়াত দেবে তাদের দায়িত্ব, তাদের নিরাপত্তা আল্লাহর কাছে, তাদের মৃত্যুর পর তাদের পুরস্কার তাদের রবের কাছে। তোমরা যারা যারা আল্লাহর দিকে যেতে চাও, তোমরা যারা যারা আল্লাহর হিদায়াত পেতে চাও, শোনো, তোমাদের রব বলছেন, আতলু মা উহিয়া ইলাইক, আতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি তেলাওয়াত করুন কিতাব থেকে। আল্লাহর নবীকে আল্লাহ বলছে যে আপনি তেলাওয়াত করুন কোরআন থেকে, কিতাব থেকে আপনি তেলাওয়াত করুন যা আপনার প্রতি ওহী করা হয়, এবং সালাত কায়েম করুন। দেখছেন, আল্লাহর নবীর মতো মানুষ নামাজ পড়ার জন্য আল্লাহ নিজে আদেশ করতেছে। সুবহানাল্লাহ। নামাজ আল্লাহ তাআলা তো নিজেই বলেছে ওয়াসজুদ ওয়াকতারিব। কারা কারা রবের একদম নিকটে চলে যেতে চাও, কাছে, একদম আল্লাহর কাছে চলে যাও চাও তোমরা, শোনো শোনো, আল্লাহ বলছে ওয়াসজুদ, সিজদায় আসো, ওয়াকতারিব, একেবারে কাছে চলে আসো, কাছে। তার মানে বান্দা যখন সিজদায় থাকে আল্লাহর সবচাইতে কাছে থাকে। এবার আল্লাহকে বলবা, ইয়া আল্লাহ, আমার সামনের বিপদ তোমার অবগত, তুমি ভালো করে জানো, আমি বিশ্বাস করি তুমি ছাড়া উদ্ধারকারী নেই। ইয়া আল্লাহ, তুমি ভালো করে জানো এই বিপদে আমি কতটা চিন্তিত, আল্লাহ তোমার কাছে সঁপে দিলাম, তুমি বিপদ থেকে আশ্রয় দাও। ইয়া আল্লাহ, আমি অবুঝ, জ্ঞানহীন, তুমি জ্ঞানী, যদি এই বিপদে আমার কল্যাণ থাকে তা আসুক, তবে তুমি জানো আমি কতটা অধৈর্য, কতটা দুর্বল, কতটা অস্থির, আমাকে তুমি ধৈর্য দিও। এটাকে সিজদায় আসেন আপনি বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদায় বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে। আল্লাহ নিজে বলছেন তুমি সিজদায় আসো আর কাছে চলে আসো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সহিহ কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন যে
أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر।
আপনি তেলাওয়াত করুন কিতাব থেকে যা আপনার প্রতি নাজিল হয়েছে ওহী হিসেবে, নামাজ প্রতিষ্ঠিত করুন, সালাত কায়েম করুন, নিশ্চয়ই নামাজ বিরত রাখে মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের দায়ে আবদ্ধ।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা,
প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের দায়ে আবদ্ধ।
ইল্লা আসহাবাল ইয়ামিন,
তবে ডানপন্থীরা নয়।
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন,
ডানপন্থীরা বাগ বাগিচার মধ্যে একে অপরকে জিজ্ঞেস করবে,
আনিল মুজরিমিন,
অপরাধীদেরকে অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করবে।
মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে এই সাকার নিকৃষ্ট জাহান্নাম, এই আযাবে পরিপূর্ণ জাহান্নাম, এই কষ্টের জাহান্নামে কিসে তোমাকে নিক্ষেপ করলো? ক্বালু, তারা বলবে, জাহান্নাম থেকেই বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজীদের অন্তর্ভুক্ত ছিলাম না। ও বেনামাজি মহিলা পুরুষরা, ও বেনামাজি যুবক যুবতীরা, ও বেনামাজি ভদ্র নম্ররা, ও বেনামাজি দরিদ্র ধনীরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। তোমরা আল্লাহকে ভয় করো, যাকে ভয় ও ভালোবেসে চললে তোমাদের মুক্ত, তোমাদের সুখ, তোমাদের বিজয় নিশ্চিত হবে। এছাড়া তোমরা বিজয়ীদের অন্তর্ভুক্ত হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, তিনি আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আচ্ছা আসুন একটু আমার সাথে একটা হাদিস পড়েন, ঠিক আছে? কারা কারা এখনো আমাদের মধ্যে অনেকে আছে আমরা জীবনে কোনোদিন একটা হাদিসও পড়িনি, আসি না? আসি নাকি নাই? আসেন আজকে আমরা একটা হাদিস পড়বো। এবং দেখেন কোরআন ও হাদিস পড়লে আপনার মনটাও গলবে। আমার একটা ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে। দেখেন কারা কারা কোরআন পড়তে পারেন, হাত তোলেন তো একটু। কোরআন পড়তে জানেন আপনারা? আপনি এটা পড়বেন, দেখেন আমি আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইসলাম এত কঠিন কিছু না সত্যি। যদি কেউ কোরআনুল কারীম তেলাওয়াত করে আর কিছু হাদিস অধ্যয়ন করে সাবজেক্টের উপরে, ওয়াল্লাহি তার জন্য এই দুনিয়া অনেক সহজ হয়ে যাবে। আপনারা আলহাকুমুত তাকাসুর সূরা নাম শুনছেন? সবাই শুনছেন? আচ্ছা একটু কঠিন হয়ে গেছে, দাঁড়ান আমি আরো সহজ একটা বাইর করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরাইত আল্লাযী সূরা শুনছেন কেউ? আরাইত আল্লাযী, ভাই সহজ করে বলতেছি, আপনারা সূরা মাউন জানেন, সবাই জানেন, নাও জানতে পারেন। এই দেশে বলে যে আলহামদুলিল্লাহ সূরা, কুল হুয়াল্লাহ সূরা, এবং উনি এটা পড়তে পারে। ওনাকে যদি আমি বলি সূরা ইখলাস পড়েন, সে কনফিউজ হবে। কিন্তু যখনই বলবো কুল হুয়াল্লাহ সূরা পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, হাসতেছেন কেন? আমি সহজ করতেছি। কি করতেছি? যেভাবে সে, আমার কাজ কি কঠিন করা? আমার কাজ কি সহজ করা। এ আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কারা কারা পারেন? মাশাআল্লাহ। এবারে দেখেন কোরআন পড়লে বেনিফিট কি দেখেন। আউযু বিল্লাহি, এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ কতগুলো দাওয়াত দিয়েছে দেখেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন,
তুমি কি দেখেছো তাকে যে কর্মফল দিবসকে মিথ্যা বলে? এটা আল্লাহ প্রশ্ন করতেছে।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম,
যে লোকটা কর্মফল দিবসকে অস্বীকার করে, ওই লোকটা কে জানেন? বলছে যে সে তো সে লোক যে পিতৃহীনকে মানে ইয়েতিমকে রূঢ়ভাবে, অভদ্রভাবে, কঠিনভাবে তাড়িয়ে দেয়। যে লোকটা ইয়েতিমকে অবহেলা করে এবং ইয়েতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা বলতেছে যে এই লোকটা যদি কিয়ামত তার বিচারের দিনের উপর বিশ্বাস করতো, তো ইয়েতিমের সাথে এরকম দুর্ব্যবহার সে করতো না।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ওই যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, মানুষকে আল্লাহ তাআলা প্রশ্ন করেছে, এই তোমরা কি দেখেছো তাকে যে বিচারের দিনকে অস্বীকার করে? এই লোকটা হচ্ছে ওই লোক যে ইয়েতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়, এবং ওই লোকটাও বিচার দিবস, কর্মফল দিবসকে বিশ্বাস করে না, যে লোকটা অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ প্রদান করে না। এবারে আসেন আরাইতাল্লাযী সূরা, কোন সূরা? কোন সূরা? এরপর একটা আয়াত আছে, সবাই আমার সাথে বলেন, একদম সবাই বলবেন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
সবাই বলেন একসাথে। মক্তব পড়েন নাই গো? আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, পড়েন নাই? বলেন
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আমি আগে বলবো, এরপর আপনারা বলবেন, ওকে?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
দেখছেন এই সূরা, আপনি যদি সূরা মাউনটা পড়েন, ওয়াল্লাহি আমি এতক্ষণ যে পুরা বক্তব্য দিছি আপনাকে, আপনি এত কিছু শিখাই লাগবে না। এখানে আল্লাহ বলতেছে যে তুমি কি দেখেছো তাকে যে বিচার দিবসকে অস্বীকার করে? ওই লোকটা তো হচ্ছে ওই লোক যে এতিমকে, পিতৃহীনকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়। ওই লোকটা তো হচ্ছে ওই লোক যে লোকটা অভাবী লোককে খাবার দাবার দানে উৎসাহী নয়, আগ্রহী নয়।
ফাওয়াইলুল মুসাল্লিন, সুতরাং জাহান্নামে যাবে ওই নামাজ আদায়কারী।
দেখছেন, আমি আপনাদেরকে বলতেছি যে নামাজ পড়লে জান্নাতে যাবে, এছাড়া উপায় নেই। কিন্তু এক ক্যাটাগরির নামাজও জান্নাতে যাবে না। হ্যাঁ, এখানে কোরআন এটাই বলছে। আপনি ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। হজ কি গরিব ধনী উভয়ের উপরে নাকি ধনীর উপরে?
যাকাত কি গরিব ধনী উভয় নাকি? তাহলে দুইটা বছরে একবার আসে, একটা হজ জীবনে একবার, যাকাত বছরে কয়বার? তাও যার উপরে ফরজ, যার উপরে ফরজ। দুইটা বাদ, মানে দুইটা আদায় হয়ে গেল ধরলাম, দুইটা কি হলো? যে লোক গরিব তার উপরে যাকাত ফরজ, হজ ফরজ, তাহলে কিন্তু তার এই দুইটাতে 100 নম্বর হয়ে গেছে। সুবহানাল্লাহ, কত নম্বর হয়ে গেছে? ও না অসন্তুষ্ট, ও না ওর দরিদ্রতা নিয়ে কত কমপ্লেইন আল্লাহর সাথে, আল্লাহ মাফ করুক আমাদেরকে আল্লাহ তাআলা। তাহলে বাকি রয়ে গেল তিনটা স্তম্ভ, কয়টা? একটা তো শুরুতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য প্রদান করা আল্লাহ ছাড়া কোনো মা সত্যিকার মাবুদ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এটা তো প্রথম। এটা দেওয়ার পর মানে কেউ সাক্ষী দিয়ে যখন ইসলামে ভর্তি হলো, কি হলো? ভর্তি হলো, তখন ওর ক্লাস কি? ওর ক্লাস রুটিন হচ্ছে, যদিও ধনী হয় তাহলে যাকাত দিবে, যদিও ধনী হয় তাহলে হজ করবে, যদিও ধনী না হয় সম্পদ না থাকে, এখানে ক্লাসে তাকে 100 নম্বর 100 নম্বর দিয়ে দেওয়া হবে, তার কোনো পরীক্ষা হবে না, তার কোনো কি হবে না, পরীক্ষা হবে না। সুবহানাল্লাহ। তাহলে বাকি তিনটা ক্লাস, কয়টা ক্লাস? তিনটা ক্লাস। এটা মহিলা পুরুষ উভয়ের জন্য বছরে একবার রমজান মাস এলে রোজা রাখবে। বছরে কয়বার? তাহলে পাঁচটা স্তম্ভ, পাঁচটা ক্লাস। একটাতে সে ভর্তি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই, যদি সে ধনী হয়, যদি সে সত্য সমর্থ হয়, তাহলে জীবনে একবার হজ করলে এই নাম্বার সে পেয়ে যাবে, ফুল মার্ক ইনশাআল্লাহ। যদি তার সম্পদ থাকে তাহলে সে প্রতি বছর যাকাত দিবে, বছরে একবার, বাস। আর যাদের তৌফিক নেই তারা দুইজন পাস। সুবহানাল্লাহ। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই তিনটা স্তম্ভ টিকে আছে গরিবের মধ্যে। কার মধ্যে? কোন গরিব? যে গরিব সাক্ষী দিছে, হজের তৌফিক নাই, যাকাতের তৌফিক নেই, তাহলে পাঁচটা স্তম্ভের মধ্যে তিনটা স্তম্ভ 100 নম্বর পাবে গরিব লোক। সুবহানাল্লাহ। ধনী লোক 100 নম্বর পাবে, তবে বছর একবার যাকাত দিতে হবে, জীবন একবার হজ করতে হবে, তাহলে ওরও 100 নম্বর হয়ে যাবে। তাহলে আমরা ধনী লোকের দুটো বাড়তি কাজ পাইলাম। পাঁচটা স্তম্ভকে টিকিয়ে রাখার জন্য ধনী লোকের কয়টা বাড়তি কাজ পেলাম? এটা হলো জীবন একবার আর বছর একবার যাকাত। সুবহানাল্লাহ, সহজ না? এবারে আসেন, তাহলে রমজান এলে রোজা রাখবে ধনী, দরিদ্র, পুরুষ, মহিলা সবাই, ঠিক আছে? তাহলে এটা বছরে কয়বার? একবার, জাকাতের মতোই। তবে জাকাতটা দরিদ্রের উপরে ফরজ না, রোজাটা সবার উপরে ফরজ, রোজাটা সবার উপরে ফরজ। তাহলে এটা হচ্ছে সিমিলারিটি পাওয়া গেল। জাকাতের ক্ষেত্রে আল্লাহ ধনীকে নির্দেশ দিয়েছেন জাকাত প্রদান করতে, দরিদ্রকে বলেছে তোর নাম্বার হয়ে গেছে, নাই হয়ে গেছে নাম্বার, সুবহানাল্লাহ। কিন্তু রমাদানের এই স্তম্ভটা ধনী দরিদ্র উভয় রাখবে। আচ্ছা, এবার আসেন, এগুলো সব বাৎসরিক। আমরা দুইটা পেলাম বাৎসরিক, একটা পেলাম লাইফে একবার, আর সাক্ষ্য দেওয়ার পরেই তো রোজা রাখে মানুষ, হজ করে, জাকাত দেয় নাকি? কয়টা স্তম্ভ রয়ে গেছে আর কয়টা? এটা বছরে কয়বার?
এরা বছরে কয়বার? প্রতিদিন, প্রতিদিন 5 বার। তাইলে বলেন তো, যেই জিনিসটা আল্লাহ দিনে 5 বার চায় মানুষ ওনার সামনে এসে নত হোক, ওটা আল্লাহর কাছে বেশি প্রিয় না এবং বেশি সহজ করে দিছে না? আচ্ছা, এই যে আমরা মানুষ, সুবহানাল্লাহ, তিনি যদি আমাদের হাত না দিয়ে গরুর মতো চারটা পা দিত, আর কুকুর যেরকম জিহ্বা দিয়ে চেটে চেটে খায়, যদি দুইটা হাত আল্লাহ না দিত আর ওই বুদ্ধি না দিত যে হাত দিয়ে তুলবে এটাকে, হাত দিয়ে তুলে এটাকে, তো কত নিয়ামত দিচ্ছেন আল্লাহ বুদ্ধি দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের স্তম্ভ কয়টি? একটা মাত্র স্তম্ভ যেটা প্রতিদিন আপনাকে মুসলমান করে রাখে, সেটা কি? নামাজ। এবারে দেখেন, এই স্তম্ভের মধ্যে এক ধরনের এক শ্রেণীর লোক আছে, তারা নামাজ পড়েও জান্নাতে যাবে না। আল্লাহ এটাই বলতেছে কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং জাহান্নামে যাবে নামাজ আদায়কারীরা আদায় করার জন্য। চিন্তা করছেন, নামাজ পড়ার জন্য বলে জাহান্নামে যাবে কেন? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অমনোযোগী, যারা তাদের নামাজে অমনোযোগী, তারা নামাজ আদায় করেও জাহান্নামে যাবে। বাবুরা, আমি টান টানি কথা কই, আমি টান দিতে কথা কইছি, কি কমো ভাই, সারা দেশে চলে মাবুদ। আমার কাছে মনে হয় ওইভাবে মনে বেশি শুনে মানুষ। যাই হোক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং পরিতাপ ওই নামাজ আদায়কারীর জন্যও। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অমনোযোগী। জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, মাগরিব পড়লে ইশা পড়ে না, সারা সপ্তাহ নামাজ না পড়ে শুধু জুমা পড়ে। দেখছেন, দেখেছেন আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছে এই কোরআনকে। আমরা যে বলি জুমার নামাজ আদায়কারী নামাজি না, সপ্তাহে যে 5 ওয়াক্ত প্রতিদিন করে পড়ে সেই নামাজি, আল্লাহ এটারই প্রমাণ করেছেন এখানে। তার মানে শুধু জানাজার নামাজ, ঈদের নামাজ আর জুমার নামাজ পড়ে জান্নাতি হওয়া যাবে না। আল্লাযীনা হুম ইউরাউন, ওই নামাজি লোকটাও জাহান্নামে যাবে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ায়ামনাউনাল মাউন, দেখেছেন? এই শুধু আরাআইতাল্লাযী এই সূরাটা পড়লে আপনি এত কিছু জানলেন। আচ্ছা দাঁড়ান, আলহাকুমুত তাকাসুর এই সূরাটা কারা কারা শুনছেন? হাত তোলেন একটু, আমি বক্তব্য শেষ করে দেবো। ছোট্ট একটা সূরা দেখেন, কোরআন কারীম পড়লে কত নলেজ আসে, আল্লাহ তাআলা কত বাস্তবমুখী কথা বলেছে দেখেন। আলহাকুমুত তাকাসুর প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবর সমূহে উপস্থিত হও। কাল্লা, এটা উচিত নয়। সাউফা তা'লামুন, শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা, অতঃপর বলি, কাল্লা সাউফা তা'লামুন, এটা কখিত নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে অবশ্যই তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতায় অন্ধ হতা না তোমরা। লাতারাউন্নাল জাহিম, তোমরা যারা টাকা পয়সা ধন সম্পদের জন্য নিজেকে অন্ধ মোহাচ্ছন্ন করে রেখেছ, অচিরেই তোমরা জাহান্নামকে দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আল্লাহ বলছে আবারও বলি, তোমরা তো ওটাকে দেখবেই দেখবে, চাক্ষুষ তোমাদের সামনে জাহান্নামটা থাকবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর অবশ্যই তোমাদের যে সুখ ও সম্পদ আল্লাহ দিয়েছে সেটা সম্পর্কে জিজ্ঞেস করবে। এই ব্লেজার সম্পর্কে জিজ্ঞেস করবে আল্লাহ, এটা গায়ে দিয়ে যে আরাম পেয়েছো, এ রাজশাহীর আম খেয়ে এত মজা লাগে। আল্লাহ বলছে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমরা ধন সম্পদের লোভে অন্ধ থাকো, এটা উচিত নয় তোমাদের জন্য, কখনো উচিত নয়। তোমরা জাহান্নাম দেখবা, একেবারে চাক্ষুষভাবে জাহান্নাম দেখবা। তারপর জাহান্নামকে সামনে চাক্ষুষ রেখে আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছে, দুটি হাত কে দিয়েছে? এ দিয়ে কি বিবাহিত স্ত্রী ছাড়া অন্য মহিলা ধরতে বলেছে? যুবক কি ধরে নাকি ধরে না? বৃদ্ধ কি ধরে নাকি ধরে না? মহিলা যুবতী কি ধরে নাকি ধরে না?
এই দুটি কান কে দিয়েছে? এ দিয়ে কি আল্লাহর প্রশংসা শুনবে নাকি ঢিঙ্কা চিকা শুনবে? কি শুনে সে? আরে অটোতে উঠা যায় না, বাসে উঠা যায় না গানের জন্য। অটোতে উঠা যায় না, বাসে উঠা যায় না গানের জন্য। আমি বাসে চড়া ছেড়ে দিয়েছি প্রায় 1-1.5 বছর আগে। একবার বিপদে পড়লে তারপরে চড়ি। ড্রাইভারে গান চালায়, বলেছে ভাই কি আপনি এত জোরে চালাচ্ছেন কেন? বলছে নাহলে ঘুম চলে আসবে। কিছু অভদ্র আছে বলেছে আপনি নেমে যান। আরে আপনি টিকিট কাটছে কাউন্টারে, আপনি কাউন্টারে কি লেখা আছে আমাদের ড্রাইভার গান না শুনলে ওর ঘুম আসে, ড্রাইভারের বিরুদ্ধে গেলে নেমে যেতে হবে? কাউন্টারে এটা বলছে, তাই ওর সাথে মারামারি করবে কি? অটোওয়ালা রাতের বাজে একটা, এই ওয়াজ থেকে যাওয়ার সময় লাগায় দেয় গান। তা আমি মাঝে মধ্যে ওই যে আমার ভাই আছে গাড়ি চালক, দাঁড় করায়, কি কি অবস্থা, তো কেমন লাগতেছে গান? কই হুজুর মাঝে মধ্যে একটু শুনি, একা একা লাগলে ভয় লাগে তো জিনভূতের। সত্যি বলছি। অথচ এদেশের মানুষ জানেই না, যখন মানুষ গান বাজনা শোনে, জিনরা তার পুরুষ শরীরের অ্যাক্সেস ঠিক তখন একদম সহজভাবে পেয়ে যায়। মৌসিকির সাথে জিন ভূত একবার সোজা শরীরে ঢুকে যেতে পারে, কোনো পেরেশানি ছাড়াই, কষ্ট ছাড়াই সে একদম শরীরে ঢুকতে পারে গান বাজনার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করুন, তিনি আমাদেরকে ক্ষমা করুন। তোমরা যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমাদের জন্য একটা হাদিস যথেষ্ট হওয়া উচিত, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নিশ্চয়ই
বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের। ফাইন সলুহাত, যার নামাজ ঠিক আছে, ফাকাদ আফলাহা, সেই বিজয়ী, ওয়া আনজাহা, সেই নাজাত পাবে। আর যার নামাজ ঠিক নেই সে ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। তোমাদের নামাজ ত্যাগ করার জন্য নামাজ ত্যাগ বন্ধ করার জন্য একটা হাদিস যথেষ্ট হওয়া উচিত। যে জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে, বান্দা শিরকি আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ ত্যাগ করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? তোমরা যারা বেনামাজি আছো, আমি তোমাদেরকে অনুরোধ করি, তোমরা যদি সফল হতে চাও আজকে থেকে দিনে 5 বার নামাজ পড়া শুরু করো। জাস্ট 17 রাকাতে পড়ো, সমস্যা নেই, 17 রাকাতেই পড়ো। একটা হাদিস তোমাকে শোনাই, সুবহানাল্লাহ। আসলে আচ্ছা, কারা কারা জান্নাতে যেতে চান হাত তোলেন তো একটু। দুই হাত, দুই হাত, দুই হাত। জান্নাতে যেতে চান? আসেন আসেন, সুন্দর একটা হাদিস শিখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই হাদিসটা বলে বক্তব্য শেষ করে দিলে দাবি নাই তো, মানে জান্নাতে যাওয়ার সহজ পথ কি পথ? কারা কারা এটা সাক্ষী দেয় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু? সবাই এটা সাক্ষী দেয়? মন থেকে সাক্ষী দেয়? সুসংবাদ, সুসংবাদ তোমাদের জন্য 1450 বছর আগে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহকে সাক্ষী দিবে, নবীকে সাক্ষী দিবে, এরপর দেখেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুবহানাল্লাহ। দেখেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু, এটা আমার শেষ হাদিস, মনোযোগ দিয়ে শুনুন, জান্নাতে যাওয়ার পথ। আন জাবির রাদিয়াল্লাহু আনহু, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আরাআইতা ইযা সাল্লাইতু সালাওয়াতিল মাকতুবাত ওয়া সুমতু রমাদান, সে বলল যে আমি যদি ফরজ নামাজ সমূহ, ফরজ কি? ফরজ কি? সে বলল যে আমি যদি ফরজ নামাজ সমূহ আদায় করি এবং রমজান মাস আসলে যদি রোজা রাখি, ওয়া আহলালতুল হালাল, আল্লাহ যা হালাল বলেছে, ওয়া হাররামতুল হারাম, আল্লাহ আল্লাহর নবী যা হারাম করেছে এগুলো যদি মেনে চলি, ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআ, যদি আমি শুধু দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজগুলো পড়ি, বছর শেষে একবার রোজা আসলে রোজা রাখি, আর আল্লাহ যেটাকে হারাম বলছে, আল্লাহ যেটাকে হালাল বলছে, এগুলো আমি হালাল হারাম মেনে চলি, আর এগুলো মেনে চলার পরে আমি বাড়তি ইবাদত যদি আমি কোনো বাড়তি কোনো কাজ না করি, আদখুলুল জান্নাহ, সে বলল যে হে আল্লাহর নবী, আমি কি জান্নাতে প্রবেশ করব? আল্লাহ নবী বললেন যে ক্বালা নাআম, হ্যাঁ তুমি জান্নাতে যাবে। তোমরা যারা যারা জান্নাত চাও দিনে 17 রাকাত সালাত আদায় করো, রমজান এলে রোজা রাখো, আর সুদ, ঘুষ, জুয়া, জেনা, মদ এগুলো আল্লাহ হারাম করেছে, এগুলোকে হারাম বলে এগুলো ঘৃণা করো। আল্লাহ যা হালাল বলেছে সেটাকে হালাল বলে স্বীকৃতি দাও। মানুষ যতই তোমাকে খারাপ বলুক, তুমি হালালকে হালাল বলো। ক্বালা ওয়াল্লাহ, লোকটাকে যখন আল্লাহ নবী বললো যে তুমি যদি রমজানের রোজা রাখো আর দিনে শুধু ফরজ নামাজগুলো আদায় করো, তুমি জান্নাতে যাবা, আর হালালকে হালাল হারামকে হালাল মেনে চললে জান্নাতে যাবা। লোকটা শুনে কি বললো শুনেন, ক্বালা ওয়াল্লাহি, ওই ব্যক্তি বললো যে আল্লাহর কসম, লা আযিদু আলা যালিকা শাইআ, আমি এর বাইরে বেশি কোনো ইবাদতই করব না। আল্লাহ নবী বলছে জান্নাতে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? তো তাহলে এই যে 40 বছর নামাজ পড়েন নাই, 50 বছর পড়েন নাই, 60 বছর পড়েন নাই, 20 বছর বয়স, 30 বছর বয়স পড়েন নাই, এগুলো কি হবে? সহজ উপায়। আল্লাহ তাআলা বলছে ইল্লা মান তাব, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে, ওয়া আমানা ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা ভালো কাজকর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবে। সো আজকে এখন বাসায় যেতে হবে, সোজা ওযু করতে হবে, ওযু করে এশার 4 ফরজ আদায় করে নিতে হবে, 4 রাকাত, এবং ফজরের নামাজ পড়ার নিয়তে ঘুমাইতে হবে। মা থাকলে মাকে বলতে হবে যে কোনো মূল্যে জাগাবা, বাপ থাকলে বাপকে বলতে হবে যে কোনো মূল্যে জাগাবা। যদি মা বাপ নিজেই বেনামাজি হয় সেক্ষেত্রে অ্যালার্ম দিবা, পানি বেশি খেয়ে শুইবা যাতে পেশাবে ধরে। হ্যাঁ, কি হাসতেছেন? অ্যালার্ম দিবা, যদি না বাজে, যদি মনে হয় যে অ্যালার্ম বাজলে আমি বুঝবো না, বেশি পরিমাণ পানি খেয়ে শোবা যাতে পেশাবে ধরলে তুমি উঠে যেতে পারো। বুঝে আসছে? হ্যাঁ, ভালো বন্ধু চয়েস করো, যে মুয়াজ্জিন অথবা ইমাম, অত নামাজে যাই যায়, বলবা যে যাওয়ার সময় একটু আমার ঘরে একটু নক দিয়ে যায়, পারবা ইনশাআল্লাহ? আল্লাহ তোমাদের এবং আমার গুনাহগুলো ক্ষমা করুন।